দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর আদরের koch rajbongshi? যত আদরের koch rajbongshi আছেন সবাকে মোর হিয়া ভরা ভালোবাসা, দণ্ডবত। তো সবাকে একটাই বার্তা, একসাথে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা, এক হওয়ার বার্তা। যতক্ষণ না আমরা এক হমো ততক্ষণ আমার জয় হইবে না। কিন্তু মুই যেটা গন্ধ পাওয়া ধরছুম, মানে সোড়া উঠছে চারপাশে, আমার koch rajbongshi-র এক হওয়ার বার্তা চারপাশে চলছে। এই বার্তাটা খুব ভালো, সবার কাছে বার্তাগুলো পৌঁছে ধরছে। মানে ডাঙরিয়াগুলা তোমরাও বুঝবেন, এইটা মাটির গন্ধ, মাটির সোড়াও, সেই মাও ভূমিপুত্র যে মাও আছে, ভূমি মাও, ওই মাওই এটা মানে সেই ইয়েও করে দিছে, সোড়াও তুলে দিছে। সেই উয়ারে বার্তা এলা। নিজের ব্যক্তিগতভাবে মুই নিঃশ্বাসটাও নিয়ে পাইম না, সব সৃষ্টিকর্তার ইলে ইয়েও। তোমরা ঐক্যবদ্ধ হও। মোর বাপের দম নাই, মুই নিঃশ্বাসটা নেং, যেহেতু সৃষ্টিকর্তা মোর নিঃশ্বাস এলাই বন্ধ করে দেয়। তোমরা ঐক্যবদ্ধ হও, নাহলে সৃষ্টিকর্তার আগত কিন্তু তোমরা ফাইন প্লান্টিক লাগিয়ে দেবে, তোমার প্লান্টিক লাগবে সৃষ্টিকর্তার আগত। প্লান্টিকটা কি, নিঃশ্বাসটা ইয়ে হয়ে যাবে। সৃষ্টিকর্তা প্লান্টিক কি লাগায়, নিঃশ্বাস বন্ধ করে দেয়। কথাটা বুঝলেন কি করলাম? সৃষ্টিকর্তার প্লান্টিক নিঃশ্বাস ক্রসিং করে দেয়। আমার সৃষ্টিকর্তা হয়েছে আমার শিবচণ্ডী, আমরা koch rajbongshi, আমার কুলদেব দেবী, ঠিক আছে? তো যাই হোক, আমরা এক হই, এক হইয়া অনন্ত ডাঙরিয়া আছে, বংশী ডাঙরিয়া আছে, আমার ইয়া কেপিপি আছে, আমার মানে অনেক ডাঙরিয়া আছে, নাম সন্তোষ দা আছে, অনেক বড় বড় ডাঙরিয়া আছে, আকড়া সুরের ঘর বলরাম দা আছে, তারপরে অনেক আছে। আমার যত koch rajbongshi যত বড় বড় ইয়ে আছে, সবাই আমরা ঐক্যবদ্ধ হই। আসামত তোমরা হয়েছে, উত্তরবঙ্গত কয়েকজন আমার ডাঙরিয়া মানে শ্রদ্ধেয় আমরা বাকি আছে। তো যাই হোক, ঐক্যবদ্ধ ইয়া চলছে বার্তা, একটে হই, উপায় নাই, আর উপায় নাই। মোর উদাহরণ দিয়ে মুই কং আজি, আজকে মুই তোমার সাথে কাকা, মুই আজি তোমার সাথে ছাগলামি করিম, ফাজলামি করিম, ধানাই বানাই করিম। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিনের দিন কাকা তুই মোক ধরবো।
মুই যতই নয় ছয় ধুলে পড়াং কই দেয়াং করিয়া, নয় দিনের দিন তুই মোক ধরবু, ধর্মস্থ ধরবু, ধর্মস্থ ধরবু, ধরিয়া পরে তার সেদিনকে নয় দিনের দিন মোর কি করবো অবস্থা, বেজ্জতি করে ছাড়ি দেবো একদম সবার সামনে। কথাটা পাল্টে দেঙালা, তাহলে মোর কথাটা পাল্টে গেল মনে করো, ওইটা বেজ্জতি যাই দালালি করবে তার আলা হয়ে গেল তখন। <laughs> তা ওইটা নয় দিনের দিন মোরও বাসাই নাই, মুই দালাল যে মোর বাসাই হবে না কিন্তু, মানে বাসাই পাম না। তাই এটা পাল্টি করলুম, যাই দালালি করবে নয় দিনের দিন ধরা পড়বো। কাকা কিবা দাদা, তুই যে পার্টি করিস কর, টিএমসি, বিজেপি, সিপিএম কর না, তুই কি করিস কর, খাওয়া নাই। মামার বাড়ির কলানুমা এখান, চিলেরায়ের ভূমিপুত্র এখান, চামড়া। যাই হোক, বেশি কথা কম না। দোয়াই ধর্মের, টিএমসি করিস তুই, বিজেপি করিস, সিপিএম করিস, তোক ঠ্যাং ছুঁয়ে আমি ভক্তি দেং, তোকে দোয়াই ধর্মের। রাতত এক ঘন্টা চিন্তা করবো, মাথা ঠান্ডা করি খাওয়া দাওয়া করি চিন্তা করিয়া ভাবিয়া ঐক্যবদ্ধ হওয়ার ইয়ে করো। সবসময় করি কং, মুই তো মোর উদাহরণ দিয়ে দিলুম, আজি ফাজলামি করিম কালি নয় দিনের দিন পরে তুই তো মোক টুটি ধরবো। কথাটা বুঝলো কি করলুম, আজি মুই সিপিএম করিয়া তোর সাথে তুই মাটির কাজ করে দিচ্ছিস, তোর সাথে ফাজলামি করে দিচ্ছ নয় দিনের দিন, তারপরে ফাজলামি করতে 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 পরে, কারণ তুই তো সত্যের পথের লোক, তুই তো মাটির কাজ করে দিচ্ছিস, পরে পরে মোক যেনকে এরকম ধরবো। আর সৃষ্টিকর্তার এলে সব সৃষ্টিকর্তার ইয়েও চলছে কিন্তু। তো দোয়াই ধর্মের সবাই একটা হই। জয় শিবচণ্ডী, নমস্কার।